ভাইরাল খিচুড়ি রাস্তাটা আমরা কিন্তু চলে আসলাম এখানে। আমরা এখানে আসলে সব সময় গরম গরম খিচুড়ি সহ অনেক কিছু পাওয়া যাব, দেখতে পাচ্ছেন।
খেদা নাই, কয় মিনিট খাবেন?
এলো এভারগ্রিন বাস স্ট্যান্ডের পাশেই যে রেস্টুরেন্টটা, আমরা কিন্তু এখানে আসলে আপনারা চাইলে সব সময় খেতে পারবেন।
আমাদের যে আগের বাবুর্চি আছে না, আগের বাবুর্চি থেকে তোমার পাক ভালো। কি? ওনার হলো আশি, তোমারটা হলো একশো।
তিরিশে ভাই।
আমরা এক ভাইকে জিজ্ঞেস করবো যে তারা তো এখানে খিচুড়ি খেতেছে, ভাই আপনি যে খিচুড়িটা খেতেছেন এটা পাকটা কীরকম হয়েছে ভাই? এটা
জি আলহামদুলিল্লাহ, পাকটা খুবই ভালো হয়েছে। পাকের ভিতরে কোনো ত্রুটি নেই, খুব মজা হয়েছে।
আপনারা তো বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেন। এখন আমাদের মাওয়া এই এখানে নতুন রেস্টুরেন্টটি চালু হয়েছে, আপনারা অনেকে আসবে, আপনারা না আসলে বুঝবেন না। খিচুড়ি অনেক জায়গায় খাইছেন, আপনারা এখানে আসলে আপনারা বুঝবেন যে কীরকম খিচুড়ি। ভাই এটা কীরকম লাগতেছে এর পাকটা?
জি, খুব ভালো লাগতেছে।
লাগতেছে না? আমরা যতটুকু জানি তারা কিন্তু লালকি চুলায় এটা রান্না বান্না করে সবসময়।
এই যে আজকে যে তোমার আইছো না, কি কি লাগবে?